আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সমুদ্রের নীল রং যেন চোখের শান্তি খুঁজে দেয়, এটাই কেরালা আলেপ্পি বিচ। প্রকৃতির নরম ছোঁয়া আর ঢেউয়ের আহ্বান সব মিলিয়ে যেন এক টুকরো স্বর্গ এই আলেপ্পি বিচটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমার আজকের ব্লগে থাকবে কেরালা আলেপ্পি বিচের কিছু সিন। আলেপ্পি বিচ সুন্দর একটা সমুদ্র সৈকত। এই সৈকতে একটি ঐতিহাসিক ঘাট রয়েছে যা 150 বছরেরও বেশি পুরনো। এটি ভারতের সামগ্রিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। পরিষ্কার সৈকত এবং সূর্যাস্ত উপভোগ করার জন্য এটি একটি জনপ্রিয় স্থান। এখানকার সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে তার সরলতা আর লবণাক্ততা। ঢেউয়ের শব্দ, সোনালি রোদ, প্রতিটা মুহূর্ত আলাদা করে অনুভব করা যায়। তো চলুন আর কোনো কথা নেই, সমুদ্রের সরলতা সে ঢেউ মন খুলে সবাই মিলে অনুভব করি আর সমুদ্রের বিশালতায় হারিয়ে যাই।